আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো অটিজমের কিছু কারণ। আমরা কম বেশি অটিজম সম্পর্কে ধারণা আছে, কিন্তু অটিজমের কিছু কারণ রয়েছে, সেটি মূলত আলোচনা করার চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। অটিজম কথার অর্থ হলো নিজেকে গুটানো, সমাজ থেকে, পরিবার থেকে, পরিবেশ থেকে নিজেকে গুটিয়ে রাখা বা একাকিত্ব জীবনযাপন অভ্যস্ত হওয়া। কেন এই শব্দটি প্রথম আলোচনায় আসে? এটি এক ধরনের ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, যেখানে ডেভেলপমেন্টাল কিছু সমস্যা ও বিহেভিয়ার কিছু সমস্যা হয়, যার ফলে একজন স্বাভাবিক শিশু যেমন কথাবার্তা, যোগাযোগ ও আচার ব্যবহার করে অটিস্টিক শিশুরা তা করতে পারে না। অটিস্টিকের কারণ কি? অটিস্টিকের কারণ নির্দিষ্ট কোনো কিছু দিয়ে ব্যাখ্যা করা যায় না, তবে জেনেটিক, জন্মগত, বিভিন্ন ধরনের পারিবারিক ও সামাজিক প্রভাব এর সংমিশ্রণ কারণ হিসেবে ব্যাখ্যা করা যেতে পারে। ১. জন্মগত 50%। ২. বাচ্চা প্রসবকালীন সময়, স্থান ও পদ্ধতি খুবই স্পর্শকাতর ইস্যু। কোনো কারণে মাথার আঘাত পাওয়া, শ্বাসকষ্ট হওয়া, অন্য কোনো বড় অসুখ ইত্যাদি। ৩. বায়োলজিক্যাল কারণের মধ্যে CSFG হোমোভ্যানিলিক অ্যাসিড বেশি থাকে। ৪. ক্রোমোজোম সমস্যা থাকে। ৫. সাইকোলজিক্যাল কারণে হতে পারে। প্রধান লক্ষণের মধ্যে ১. শিশুর সামাজিক বিকাশ একদমই হয় না, যেমন মা বাবা, আত্মীয় স্বজন, সমবয়সীদের সঙ্গে কোনোভাবেই সম্পর্ক করতে পারে না। ২. কোনো কোনো শিশু একদম কথা বলে না, আবার কেউ কেউ আবার কথা পুরো বাক্য বুঝিয়ে বলতে পারে না। আবার অনেকের মধ্যে ঠিকমতো শুরু হয়, কিন্তু ৩ বছরের পর ডিজাইভার করে। ৩. আচার ব্যবহারের বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। ৪. চোখের দিকে তাকায় না, নিজের মতো চলাফেরা এবং কাজকর্ম করে। এছাড়া ১. বাবা মার আদর সোহাগ বোঝে না। এটি একটি শিশুকে কোলে নিলে যেমন হাসে, তাকায়, এ ধরনের শিশুরা এগুলো বোঝে না। তাকে তার মা নিয়েছে না অন্যকে নিয়েছে, তার মধ্যে কোনো তফাৎ নেই। ২. সমবয়সীদের সঙ্গে মেশে না, কোনো খেলাধুলা শেয়ার করে না, একাকিত্ব জীবনযাপন করে। ৩. একই ধরনের খেলনা, একই ধরনের খেলা ও খাবার বেশি পছন্দ করে। ৪. একটা নির্দিষ্ট ভঙ্গিতে হাত তালি দেওয়া, শব্দ করা, টেবিলের চতুর্দিকে হাঁটা, দৌড়াদৌড়ি করতে থাকে। হ্যালো বন্ধুরা, জানালাম অটিজমের কিছু কারণ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।